আজকে চলে গিয়েছিলাম ভোট দিতে, তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। It's me Sohana, welcome to my page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সবাই জানেন আজকে হচ্ছে 8 তারিখ ছিল, তো আমাদের এদিকে উপজেলা নির্বাচন ছিল, তাই আমরা হচ্ছে কেন্দ্রে চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কেন্দ্রে এসে দেখি প্রচুর পরিমাণ মানুষ ছিল। তো আমরা গিয়েছিলাম 1টার দিকে, তাই মানুষ একটু কম ছিল, তাই আমরা একটু সবাই এখানে হাই ফাই করে নিচ্ছি সবার সাথে। আর এখন হচ্ছে সিরিয়াল খোঁজার জন্য চলে আসলাম। তো এইখান থেকে আমরা আমাদের সিরিয়ালটা বের করে নিয়ে চলে যাব কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। আর আপনাদের সাথে শেয়ার করছি আমাদের কেন্দ্রটা। তো কোন কোন জেলায় আজকে ভোট হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এইখান থেকে আমি হচ্ছে আমার সিরিয়ালটা নিয়ে নিলাম, ভোট দেব। আজকে আমি প্রথম উপজেলা নির্বাচনে ভোট দেব। এর আগে এমপির ভোট দিয়েছিলাম, তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে চলে গেলাম উপজেলা নির্বাচনে ভোট দিতে, তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কোন কোন জেলায় আজকে উপজেলা নির্বাচন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এটা হচ্ছে আমার সিরিয়াল নাম্বার ছিল 583, তাই আমি গেট দিয়ে একদম সোজা চলে গেলাম কেন্দ্রের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনিয়া জান্নাতুলের স্কুল, এইটার মধ্যে হচ্ছে কেন্দ্র করা হয় সব সময়। তো এখানে হচ্ছে ভোট নেওয়া হয়, তাই আমি চলে গেলাম ভোট দেওয়ার জন্য। আমরা সবাই মিলে ভোট দিলাম। ভোটের এই দিনগুলো সত্যি খুব ভালো লাগে, সবাই একসাথে আনন্দ করে যে ভোট দেওয়া হয়, আসলে এটাই খুব ভালো লাগে। আর অনেক সুন্দর হয়েছে ভোট দেওয়ার নিয়মগুলো অনেক সুন্দর ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে একদম পুরো কেন্দ্রের কাছাকাছি চলে এসেছি। এখানে হচ্ছে সিরিয়াল, এই পাশে পুরুষদের সিরিয়াল ছিল আর এই পাশে হচ্ছে মহিলাদের সিরিয়াল ছিল আর কি। আর দেখুন গাছে কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আর এখন আমি চলে যাচ্ছি কেন্দ্রে, আমি ভোট দেব তাই। তো দেখতেই পাচ্ছেন একদম আমি কেন্দ্রে চলে আসলাম। আর কেন্দ্রের ভিতরে তো ভিডিও করা এলাও না, তাও আমি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে কেন্দ্রের ভিতরে কেমন হয়। আমি যখন গিয়েছিলাম তখন লাঞ্চ টাইম ছিল বলতে গেলে যে 1টার দিকে প্রায়, তাই তখন মানুষ একদমই ছিল না। আমি একদম ফাঁকাভাবে ভোট দিয়ে চলে এসেছি। আর এখানে কিছু রুলস ছিল যে এখানে ফিঙ্গারের ছাপ নিচ্ছিল, আমি এখানে এক এক করে তিনটার মধ্যে ফিঙ্গারের ছাপ দিচ্ছিলাম। তো আজকে আমি প্রথম ভোট দিতে গিয়ে এটাই বুঝলাম যে উপজেলা নির্বাচন একদম একসাথে তিনটা হয়, চেয়ারম্যান, মেম্বার। তাই আপনাদের সাথেও দেখালাম আমাদের এখানে কি কি হচ্ছে, প্রতীকগুলো ছিল, তাই আপনাদের সাথেও একটু দেখালাম চেয়ারম্যান, মেম্বার আর হচ্ছে ভাইস চেয়ারম্যানই। তো দেখতেই পাচ্ছেন এরকম ভাবে হোক কেউ হয়তো ভিডিও করে না, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার না করে আর পারলাম না, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। আর এদিকে পুরোটা হচ্ছে একদম পোস্টার দিয়ে ভরানো ছিল। তো দেখতেই পাচ্ছেন একদম কিছুটা রঙিন পোস্টারও ছিল। পোস্টারগুলো কাটা হয়েছিল, আবারও দিয়েছে, কি বলার কিছুই বলার নেই। তো কোন কোন জেলায় নির্বাচন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটা ফুল দেখে একটা কমেন্ট করে যাবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। টাটা।